আসসালামু আলাইকুম আরিফ ভাই, 35,000 টাকায় নাকি বেডরুম সেট দিবেন ভাই?
হ্যাঁ ভাইজান, আজকে নিয়ে আসছি একেবারে আকর্ষণীয় দামে একটা বেডরুম প্যাকেজ ভাই, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, মাত্র 35,000 টাকায়। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। ফার্স্ট ক্লাস গ্যালারির কারখানা থেকে মাত্র 35,000 টাকায় বেডরুম সেট সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এমনকি যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইরাও কিন্তু অর্ডার করতে পারবে ভাই।
হ্যাঁ ভাইয়া, করতে পারবে।
আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা বলে দেন।
আচ্ছা, আমাদের শপের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শপ হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশে আমাদের শোরুম।
আচ্ছা
তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি লিখে সার্চ করলেও একজ্যাক্ট লোকেশন কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, যারা এই ভিডিওটা কন্টিনিউ করবেন আশা করি বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু কারখানা, এই কারখানা থেকে কিন্তু আপনারা একেবারে সাধ্যের মতো যে কোনো ডিজাইন কাস্টমাইজেশনও করে নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, কি কি আইটেম থাকবে ভাই 35,000 টাকা এই বেডরুম সেটের?
আচ্ছা, যেহেতু এটা একটা ছোট প্যাকেজ, ছোট কম দামের প্যাকেজ, আসলে খুব যে বেশি দাম বিষয়টা তা না।
আচ্ছা আচ্ছা
যেহেতু একটা প্যাকেজ হয়েছে, আপনার মোটামুটি একটা ফ্যামিলিতে যা যা প্রয়োজন আপনি কিন্তু সবগুলোই পাবেন।
আচ্ছা,
ছোট ফ্যামিলি, হ্যাঁ ছোট ফ্যামিলির জন্য আমাদের এই প্যাকেজে একটা 6 ফিট 7 ফিট সেমি বক্সের খাট থাকবে।
ছোট ফ্যামিলির জন্য। আচ্ছা, দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা খাট।
এটা কিন্তু কাঠালি কালার করা আছে।
আচ্ছা,
একটা 3 ডোয়ারের সাইড বক্স থাকবে,
একটা সাইড বক্স থাকবে,
একটা 3 পাল্লার ওয়াল ক্যাবিনেট থাকবে, হ্যাঁ, এবং সাথে সাথে একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে।
একটা ওয়াল ক্যাবিনেটও আছে, একটা শাড়ি ড্রেসিং টেবিল, যেটা ফুল লং ড্রেসিং টেবিল আর কি।
হ্যাঁ, লং ড্রেসিং টেবিল।
আচ্ছা
এইটা আসলে অন্যদের থেকে আমাদের পার্থক্যটা কি, হয়তো অনেকের শোরুমে 35,000 টাকায় অ্যাভেলেবেল ছোট প্যাকেজ পাওয়া যাবে, আমাদের একটা পার্থক্য হচ্ছে সাধারণত দেখবেন ওরা ওয়ার্ড্রোব দেয়, কিন্তু আমাদের এখানে হচ্ছে আমরা ওয়াল শোকেসটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াল শোকেস দিচ্ছেন।
ওয়ার্ড্রোব আর ওয়াল শোকেস কিন্তু এক না, যেহেতু ওয়াল শোকেসটা বড়, দামটা একটু বেশি, কিন্তু সেখান থেকেও কিন্তু ডিসকাউন্ট আমরা দিয়ে আসলে দামটা মিলিয়ে দিয়েছি,
আচ্ছা, বেশি। আচ্ছা, একটা ওয়াল শোকেসের চাইতে কিন্তু একটা ওয়ার্ড্রোবের প্রাইস কম হয়, অনেক কম হয়।
অনেক কম
তারপরও আপনারা 35,000 টাকায় এই বেডরুম সেটটা দিচ্ছেন।
এই বেডরুম সেটটা থাকে।
আচ্ছা, কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং MDF এবং মেহগনি কাঠ মিক্সড করে তৈরি করা।
আচ্ছা, মেহগনি কাঠ মিক্স থাকতেছে। তার মানে
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের পায়ের অংশে কিন্তু মেহগনি কাঠ থাকবে,
দেখেন ভিউয়ার্স, এই যে পায়ের অংশটা আছে, এই পায়ের অংশটা থাকবে হচ্ছে মেহগনি কাঠের, যেটা হচ্ছে আপনার পানি লাগলে বা ঘরে মুছতে গেলে এটা সমস্যা হবে না।
কোনো রকম প্রবলেম হবে না
আচ্ছা, এমনিতে তো আপনার পানি পড়লে এই বোর্ডগুলো নষ্ট হয় না,
ভাইয়া। এইটা কিন্তু ওয়াটারপ্রুফ করা।
ওয়াটার প্রুফ কালার করা থাকবে।
হ্যাঁ, তারপরও ওয়াটারপ্রুফ কখনো কিন্তু 100% হয় না।
আচ্ছা
মোবাইলের কোম্পানিগুলো যেমন IP68 rating দিলেও সেটা কিন্তু সর্বোচ্চ 30 মিনিটের জন্য।
আচ্ছা
আমাদের এটাও একটা লিমিট টাইম থাকে, কিন্তু আমি আপনাকে বলবো না যেটা আনলিমিটেড টাইম পানিতে ডুবাই রাখলে কিছু হবে না, এটা আসলে বললে মিথ্যা কথা বলা হবে, কিচ্ছু হবে না,
আচ্ছা, সাধারণ পানি পড়লে এটাতে কিছু হবে না। আচ্ছা, সম্পূর্ণ ওয়াটার প্রুফ কালার থাকবে।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের কালার গ্যারান্টি বা ঘুণ পোকার গ্যারান্টি আছে?
অবশ্যই ভাইয়া, আমাদের কালারের জন্য ওয়ারেন্টি পাবেন 10 বছর। 10 বছরের ভিতর কালার প্রবলেম হলে আমরা কিন্তু নতুন করে কালার করে দিব।
আচ্ছা আচ্ছা,
আর গুণ পোকার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আমি আবারও বলছি রিপ্লেসমেন্ট, হ্যাঁ এটা আমাদের ক্যাশ মেমোতে লেখা থাকবে।
একেবারে লিখিত গ্যারান্টি।
আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পাবেন হচ্ছে 20 বছর। যদি 20 বছরের ভিতর গুণ পোকা ধরে আপনি চেঞ্জ পাবেন, নতুন প্রোডাক্ট দিব আমরা।
আচ্ছা ভিউয়ার্স, আপনার যদি ঘুণ পোকায় ধরে তাহলে কিন্তু আপনি একেবারে রিপ্লেস পাবেন, নিউ প্রোডাক্ট পাবেন। আর হচ্ছে আমরা এখন আছি কারখানায়, আপনাদের যদি কোনো কাস্টমাইজ ডিজাইন থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার হচ্ছে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, যে কোনো ডিজাইন আপনি চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। ফার্স্ট ক্লাস গ্যালারির কারখানা আছে, তাদের নিজস্ব কারখানা প্লাস নিজস্ব শোরুম, এমনকি সম্পূর্ণ দক্ষ মিস্ত্রি দিয়ে কিন্তু ভাইয়েরা কাজ করে থাকে। তো যে কোনো ডিজাইন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আমাদের এই প্যাকেজের নাম হচ্ছে double full design।
Double full design, আচ্ছা ডাবল ফুল ডিজাইন, দুইটা ফুল থাকবে।
হ্যাঁ, এখানে এই যে দুইটা ফুল, এই দুইটা ফুলের জন্য এই প্যাকেজের নাম হয়ে গেছে ডাবল ফুল।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কাঠ কালার করা থাকবে, মানে হচ্ছে যেটা হচ্ছে সেগুন ফাইবার দিয়ে। কি সুন্দর গাড়িটা। গাড়িটা কত আছে ভাই?
ভাই এটা আছে 4 ইঞ্চি প্লাস।
4 ইঞ্চি প্লাস থাকতেছে গাড়িটা। হেড সাইড এবং লেগ সাইডটা কিন্তু সেম টু সেম ডিজাইন। আচ্ছা, বিছানা হাইসা কি দিবেন ভাই?
এইটা যেহেতু সেমি বক্সের খাট, বিছানা এসে গোড়া হবে আপনার মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
যদি কেউ ফুল বক্স করে নিতে চায় আমাদের সাথে কথা বললে কিন্তু ফুল বক্স করে নিতে পারবে।
আচ্ছা, ফুল বক্স করে নিতে পারবে।
হ্যাঁ, করে নিতে পারবে।
আচ্ছা, আর পাশাপাশি কিন্তু সুন্দর একটা 3 ডয়ারের হচ্ছে একটা সাইড বক্স থাকতেছে। দেখেন ভিউয়ার্স, এটা এক পাল্লায় থাকতেছে না ভাই?
ভাইয়া এটা তো পাল্লা না, এটা ডয়ার, তিনোটাই কিন্তু ডয়ার।
আচ্ছা, ডয়ার থাকতেছে। দেখেন ভিউয়ার্স, কি সুন্দর, দেখেন বোঝাই যায় না যে এখানে হচ্ছে ডয়ার।
ওপরেরটা তালা লক থাকবে আর নিচের দুইটা তালা লক ছাড়া থাকবে।
ওকে, তালা লক ছাড়া থাকবে।
এটা কিন্তু সাইড বক্সের সাথে আরো একটা কাজ করবে, এটা কিন্তু টুল হিসাবেও কাজ করবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, টুল হিসাবে আপনি বসতে পারবেন।
আমি কিন্তু বসে যে দেখেন পা দোলাচ্ছি, এতটাই মজবুত, এটা ভাঙবে না।
দেখেন খুবই মজবুত থাকবে।
আর আরেকটা ওয়ারেন্টি আমাদের শুধু এই সাইড বক্সের জন্য প্রযোজ্য হবে, যারা টুল হিসাবে ব্যবহার করে এটা ভেঙে ফেলতে পারবে তাদের জন্য কিন্তু আমরা এটা রিপ্লেস দিব, একেবারে রিপ্লেস।
আচ্ছা, একেবারে রিপ্লেস। আচ্ছা, পাশাপাশি দেখেন ভিউয়ার্স, বিগ সাইজের একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছে, যেটা হচ্ছে ওয়াল শোকেস। অসাধারণ ডিজাইনের উপরে কার্নিশগুলো, কালারটা কিন্তু অস্থির একটা কালার। আচ্ছা, খুবই সুন্দর কালার কম্বিনেশন করা এই বেডরুম সেটটাতে কিন্তু এই ওয়াল শোকেসটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তো ভাই, এই ওয়াল শোকেসটা কারুকার্য তো খুব সুন্দর করছেন, তো উপরে এটাকে ক্যারি করবে কিভাবে?
ভাই এটা কিন্তু দুইটা পার্ট করা।
দুইটা পার্ট করা।
হ্যাঁ, উপরের এই গ্লাস অংশটা একটা পার্ট, মানে এখান থেকে এতটুকু একটা পার্ট, আর নিচের অংশটা হচ্ছে একটা পার্ট।
আচ্ছা আচ্ছা
এটা আসলে দুইটা পার্ট করার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে ক্যারি করার সুবিধার্থে। অনেক সময় দেখা যায় যে 8তলা, 10তলা, 12তলা এই এতটা উপরে উঠে, তো এত বড় প্রোডাক্ট আর লিফটে উঠানো সম্ভব হয় না, তখন সেগুলো কিন্তু সিঁড়ি দিয়ে উঠাইতে হয়।
আচ্ছা আচ্ছা
আর সিঁড়ি দিয়ে উঠানোর জন্যই কিন্তু আমরা এটা দুইটা পার্ট করছি, যাতে উঠাইতে কোনো প্রবলেম না হয়।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু অনেক অনেক স্পেস থাকবে, যেখানে আপনি অনেকগুলো ডিনার সেট সাজা রাখতে পারবেন।
আমি একটু ভিতরটা খুলে দেখাই, ভিতরটা না দেখালে তো আসলে বোঝা যাবে না।
আচ্ছা দেখেন, আচ্ছা আবার ভাই ম্যাগনেটও করে দিছে, উপরেও ম্যাগনেট থাকতেছে, নিচেও ম্যাগনেট থাকতেছে।
আমি একটু ভিতরটা দেখাই কত বড়।
ভিতরের কালারটা দেখেন, বাইরের কালারটা সেম টু সেম কালার, আর অনেক অনেক স্পেস থাকতেছে ভিতরে। ওয়াও, দেখেন
মাত্র দুইটা পাল্লা খুলছি তাতে এত জায়গা। যদি আরো একটা পাল্লা আছে ভাই, সেটা কিন্তু খুলেই নেই, যদি ওইটা খুলি তাহলে কিন্তু আরো জায়গা বেড়ে যাবে।
বিগ সাইজের দেখেন ভিউয়ার্স। আচ্ছা,
আর নিচে হচ্ছে দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝে দুইটা ডয়ার আছে। দেখে মনে হবে মাঝেরটাও পাল্লা, কিন্তু মাঝের কিন্তু পাল্লা নেই, মাঝে দুইটা ডয়ার আছে।
মাঝখানে দুইটা ডয়ার। আচ্ছা, এখানে লক করা থাকবে, এটা লক থাকবে।
হ্যাঁ, লক করা থাকবে, তালা লকের সিস্টেম আছে।
দেখেন দেখেন ভিতরের স্পেসটা কিন্তু অনেক বড় স্পেস এটা।
এই অনেক বড় একটা স্পেস নিয়ে আসলে এইটা করা।
আচ্ছা, খুবই সুন্দর ভিউয়ার্স, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু এত সুন্দর বেডরুম সেট আসলে পাওয়াই যায় না। দেখা গেছে যে অনেকে হচ্ছে দুই পাটের আলমিরা দেয়, তারপরে হচ্ছে দেখা গেছে একটা ওয়ার্ড্রোব দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আসলে কেন জানি ম্যাচ করে না, ম্যাচ করে না এই কারণে হচ্ছে ড্রেসিং টেবিলের জন্য।
হ্যাঁ, ওয়ার্ড্রোব দেয়।
দেখেন ভিউয়ার্স, ড্রেসিং টেবিলটা আর হচ্ছে ওয়াল ক্যাবিনেটটা কিন্তু সেম টু সেম ডিজাইন প্রত্যেকটা প্রোডাক্টে, যার কারণে রুমে সাজালে কিন্তু লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে।
ভাইয়া এটা এক কালার এক ডিজাইন করার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে আপনি যে ঘরেই রাখেন না কেন দেখে কিন্তু মনে হবে একেবারে ফুটে থাকবে আর কি।
আচ্ছা, যেহেতু ছোট ফ্যামিলির জন্য তাই কিন্তু পুরো সেটটাই একটা অস্থির একটা সেট।
হ্যাঁ ভাই, আমরা শুরুতেই বলছি দামটাও যেহেতু ছোট, ফ্যামিলিটাও ছোট, ছোট ফ্যামিলির জন্য এটা আসলেই খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তো ভাই ড্রেসিং টেবিলটা একটু দেখায় দেন দর্শকদের,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল, আমি একটু দেখাচ্ছি, দেখেন ভিতরে অনেকগুলো সেলফ করা আছে।
ভিতরে কত স্পেস, সম্পূর্ণ চেন কবজা দিয়ে দেখেন ভিউয়ার্স কাজ করা থাকতেছে, অনেক স্পেস থাকতেছে ভিতরে,
হ্যাঁ, আর এখানে কিন্তু পাল্লা করা, এটাতেও কিন্তু ছোট পাল্লা হলো, এটাতেও কিন্তু ডাবল ম্যাগনেট দেওয়া আছে, এখানেও কিন্তু অনেকগুলো সেলফ করা আছে।
ডাবল ম্যাগনেট করা, উপরে নিচে ম্যাগনেট করা, চেন কবজা করা। দেখেন কি সুন্দর মিরর গ্লাসের উপরে কি সুন্দর জালি কাটিং ডিজাইন করা।
ভিতরে কিন্তু মিরর গ্লাস দেওয়া ভাইয়া, জালি কাটিং এর ভিতরে কিন্তু মিরর গ্লাস দেওয়া।
দেখেন ভিউয়ার্স, ছোট্ট একটা ড্রয়ার থাকবে, ছোট একটা পাল্লা থাকতেছে এখানে, দেখেন পাল্লাটা দুইটা সেল থাকতেছে
হ্যাঁ, আর এখানে একটা ছোট ডয়ার আছে, এখানে একটা ছোট পাল্লা আছে। হ্যাঁ, এটার ভিতরেও কিন্তু দুইটা সেলফ। হ্যাঁ, এইখানটাও কিন্তু আপনার জালি কাটিং করে দিয়েছি, দেখেন ভিতরে মিরর করা।
মিরর করা। আচ্ছা, একটা ড্রয়ার থাকতেছে।
আর নিচে একটা ডয়ার আছে, বড় সাইজের একটা ডয়ার আছে।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা অনলি 35,000 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন।
35,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কি থাকবে ভাই?
মাত্র 2000 টাকা অ্যাডভান্স করতে হবে,
মাত্র 2000 টাকা অ্যাডভান্স, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে, cash on delivery.
Cash on delivery, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি অবশ্যই আলাদা পরিশোধ করতে হবে ভাইয়া,
আচ্ছা, আর ডেলিভারি চার্জটা? আচ্ছা, 35,000 টাকা এই বেডরুম সেটটা নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে।
দিতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিয়ে 35,000 টাকা এই ফুল বেডরুম সেটটা নিতে পারবে। আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের শপের নাম ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শপটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম।
আচ্ছা
তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে সার্চ করলেও কিন্তু একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, আর যারা প্রবাস থেকে অর্ডার করবে ভাই,
তাদের জন্য জাস্ট 2000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আর স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবে।
ভিডিও কলে অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা, অথবা তাদের যদি আত্মীয় স্বজন কেউ থাকে সরাসরি কারখানা ভিজিট করবে অথবা শোরুম ভিজিট করবে।
কারখানা শোরুম দুইটাতেই ভিজিট করতে পারবে ইনশাল্লাহ। আমাদের শোরুমের লোকেশন তো দিয়ে দিলাম, তাছাড়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আমাদের সাথে কথা বলতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, মাত্র 35,000 টাকা ফার্স্ট ক্লাস গ্যালারির কারখানা থেকে আপনারা কি কি পাচ্ছেন আবার একটু দেখায় দেন ভাই।
আচ্ছা, আমাদের থাকবে হচ্ছে 6 ফিট 7 ফিট একটা খাট, একটা 3 ডোয়ারের সাইড বক্স, একটা 3 পাল্লার ওয়াল ক্যাবিনেট, একটা শাড়ি ড্রেসিং টেবিল।
একটা খাট, সাইড বক্স, একটা ওয়াল ক্যাবিনেট, একটা শাড়ি ড্রেসিং টেবিল, মাত্র 35,000 টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করবেন। ফার্স্ট ক্লাস গ্যালারিতে যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজেশন করে নিতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে গেলে পেজটা ফলো করতে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।